আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি বাংলা পাওয়ারলুম তাঁতের কাজ দেখাতে। ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ারলুমের ললি। তো এই ললির মাধ্যমেই মাকুতে ভরে পাওয়ারলুমের কাজ চলে। তো দেখুন এখানে যে চেকগুলো আছে সেগুলো মূলত ডিজিটাল চেক। এই চেকে সাধারণত সিঙ্গেল সুতার সাথে দোতারের সুতা, সেই দোতারের সুতাটি টিকা বলেও প্রচার আছে। তো যে বিভিন্ন ডিজাইনের টিকা ব্যবহার করা হয়। এই দেখুন মাঝে মাঝেই এই যে সাদা সাদার খাঁজে খাঁজে কিছু টিকা দেওয়া আছে। আবার এই যে এখানে ইয়েলো কালারের মাঝেও টিকা আছে। তো এই টিকার মাধ্যমে যে দূরের যে চেকটা দেখতে পাচ্ছেন ওখানে সুন্দরভাবে ফুটে উঠেছে। টিকার মাধ্যমে মূলত চেকের ভিন্নতা আনতে অনেক সুবিধা হয়। অত্যন্ত সুন্দর কালার তৈরি করার জন্য, বিভিন্ন ডিজাইন তৈরি করার জন্য এই টিকা দারুণভাবে কাজ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরিতে এসে আমরা আপনাদের ভিডিও ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই এখনই সাবস্ক্রাইব বাটনটা চেপে দিন, যেন পরবর্তী ভিডিওগুলা চ্যানেলে আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো যেটা বলছিলাম, পারলুমের বিভিন্ন পার্টস থাকে, যে পার্টসের সমন্বয়ে একটি পারলুম তৈরি হয়। এটা মূলত একটি বাংলা তাঁত বলা হয় আঞ্চলিক ভাষায়। এটা বৈদ্যুতিক চালিত। এছাড়াও বিভিন্ন চায়না তাঁত আছে, সেটা আরও অত্যাধুনিক মেশিন। তো আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব। অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন বন্ধুরা, অত্যন্ত সুনিপুণ দক্ষতার সাথে তাঁতি সম্প্রদায়ের তাঁতিরা এই পারলুমের লুঙ্গিগুলা তৈরি করে থাকে।
দেখুন প্রত্যেকটা মাকু কি পরিমাণ গতিতে পারাপার হচ্ছে এবং এক একটি সুতা ভেতর দিয়ে যাচ্ছে আসছে, এভাবে তৈরি হচ্ছে একটা লুঙ্গির তৈরির কাজ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।